আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে ব্যক্তি রাগ সংবরণ করে অথচ তার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকে, কেয়ামতের দিন আল্লাহ তাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দেবেন। তিরমিজি 2021। সুপ্রিয় বন্ধুরা, এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। যে ব্যক্তি রাগ সংবরণ করবে অথচ তাকে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দেবেন। তাহলে এর অর্থ দাঁড়ালো, ধরুন আপনার খুব রাগ হয়েছে, কিন্তু সেই রাগটা সংবরণ করতে হবে, ধৈর্য ধরতে হবে, অথচ আপনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকবে কিন্তু আপনি প্রতিশোধ নেবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।